মুহররম মাসের 10 তারিখকে, দশম দিনকে আশুরা বলা হয়। আমাদের সমাজে এ আশুরা বিভিন্নভাবে পরিচিত। বিশেষ করে অধিকাংশ মানুষের নিকটে আশুরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুঃখজনক করুণ মৃত্যু দিবস হিসেবে পরিচিত। যদিও ইসলামে এই বিষয়ে কোনো প্রকার হুকুম আহকাম নেই। কেন নেই? যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেছেন এবং আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই পরিপূর্ণ হয়ে গেছে, সেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর অনেক পরে যখন তার নাতি প্রাণপ্রিয় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন, তখন ইসলামের পক্ষ থেকে ওহী অবতীর্ণ হয়ে নতুন করে হুকুম জারি হওয়ার বা চালু হওয়ার কোনো মাধ্যম, কোনো প্রকার সুযোগ নেই, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। সেই হিসেবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুকে সামনে রেখে যা কিছু করা হয় সবই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো প্রকার নির্দেশনা ছাড়াই, ইসলামের কোনো প্রকার নির্দেশনা ছাড়াই, শরীয়তের কোনো প্রকার নির্দেশনা ছাড়াই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়ার কারণে এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো নির্দেশ, কোনো প্রকার আল্লাহর পক্ষ থেকে ওহী আসা অসম্ভব। সুতরাং নিশ্চিতভাবে এই দশম দিনে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুকে সামনে রেখে যা কিছু করা হয় সবই শরীয়ত বহির্ভূত। এবার আমরা আসি আমাদের আলোচনার শুরুটা, ভূমিকাটা। সেটা হচ্ছে যে এই মুহররম মাসের গুরুত্বটা কি? মুহররম মাসের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, নিশ্চয় আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে মাসের গণনা হচ্ছে 12টি। চমৎকার বিষয় হচ্ছে যে মাস যে 12টি, এটা মানুষ আবিষ্কার করেনি, এবং মাসের গণনা যে 12টি এবং এইভাবে মাস গণনা হতে হবে 12টা মাস এবং 12 মাসে এক বছর, এটাও মানুষ আবিষ্কার করেনি। বরং 12 মাসে এক বছর এবং মাস 12টা, এটা আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে প্রদত্ত। তিনি 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন, যা স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন। আর এই 12টি মাস আল্লাহ সুবহানাহু তাআলা কখন থেকে নির্ধারণ করেছেন? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, যেই দিন থেকে আল্লাহ সুবহানাহু তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। এবং সেই দিন থেকে এই 12টি মাসের মধ্যে 4টি মাস হচ্ছে হারাম মাস, মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে 4টি মাস হচ্ছে হারাম মাস। তারপর আল্লাহ নির্দেশ দিচ্ছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই 4টি হারাম মাসে তোমরা নিজেদের উপর অত্যাচার করিও না। সূরা তাওবা 36।
এই চারটি মাস কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি মাসের ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না যামানা কদ ইস্তাদারা কাহাইআতিহি, সময় যুগ সেইভাবেই ঘুরতে আছে যেই দিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। কিভাবে? সেই দিন থেকে আস-সানা ইসনা আশার শাহরান, প্রত্যেক বছরে 12টি মাস আছে এবং সে 12টি মাসের মধ্যে 4টি মাস হচ্ছে হারাম মাস। সেই 4টি মাস কি তা তোমরা জানো? সালাসাতুন মুতাওয়ালিয়া, তিনটি হচ্ছে পরস্পর, এক যুলকাদাহ, দুই যুলহিজ্জাহ, তিন মুহাররম, আর আরেকটি হচ্ছে আলাদা, সেটা হচ্ছে রজব। তাহলে এই চারটি মাস হচ্ছে হারাম মাস, যার তিনটে পরস্পর আছে, যুলকাদাহ, যুলহিজ্জাহ, মুহাররম। আমরা এখন মুহাররমে অবস্থান করতেছি। আর আরেকটা আলাদাভাবে আছে, সেটা হচ্ছে রজব। যারা এই হাদিসগুলোর ব্যাখ্যা করেছেন তারা এই চারটি মাসকে হারাম করার কারণ কি এবং কেন হারাম মাস বলা হয় এবং এই হারাম মাসগুলোতে আমাদের করণীয় কি সে বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করেছেন। এই মাসগুলোকে হারাম করার কারণ হচ্ছে বা হারাম নামকরণের কারণ হচ্ছে যে আল হুরমাহ, এই শব্দটির অর্থ হচ্ছে সম্মান, মর্যাদা। যেমন মদিনার হারাম এরিয়া আছে, নির্ধারিত এরিয়াকে হারাম করা আছে, মক্কার নির্ধারিত এরিয়াকে হারাম করা আছে, তথা ওই এরিয়াগুলো, ওই জায়গাগুলো পৃথিবীর অন্য জায়গার চাইতে বেশি মর্যাদা সম্পন্ন, বেশি মান সম্পন্ন। আরও একটা কারণ আছে এটার নামকরণের পিছনে, সেটা হচ্ছে এমন কাজ যে কাজ অন্য মাসে হালাল, যে কাজ অন্য জায়গায় হালাল, কিন্তু যখন আমি মক্কার হারাম এরিয়ার মধ্যে প্রবেশ করব, মদিনার হারাম এরিয়ার মধ্যে প্রবেশ করব, তখন সে কাজ হারাম হয়ে যাচ্ছে। এই জন্য সেটাকে বলা হয় হারাম। যেমন আমরা যে এহরাম পড়ি যখন হজ এবং উমরা করতে যাই, ওটাকে এহরাম কেন বলা হয়? এহরাম এই জন্যই বলা হয় যে এহরাম পরার আগে এমন অনেক কাজ আছে যেগুলো হালাল ছিল, যেমন স্ত্রী সহবাস করা হালাল ছিল, মাথার চুল কাটা হালাল ছিল, নখ কাটা হালাল ছিল, কিন্তু এহরাম পড়া মাত্রই ওই হালাল কাজগুলো হারাম হয়ে যায়। ঠিক তেমনি স্থানগত যে হারাম আছে সেটা মক্কা এবং মদিনার নির্ধারিত এরিয়া। যে কাজগুলো বাইরে হালাল, যেমন গাছ কাটা, পাখি শিকার করা, পশু প্রাণী শিকার করা, এই কাজগুলো বাইরে হালাল হলেও মক্কা এবং মদিনার হারাম এরিয়ার মধ্যে প্রবেশ করার পর তা হারামে পরিণত হয়ে যায়। এই জন্য মক্কা এবং মদিনার ওই এরিয়াকে বলা হয় হারাম। তাহলে আমরা নামকরণের দুইটা কারণ বের করলাম। তো মাসগুলোকে যে হারাম বলা হয়েছে এগুলোকে কেন? মাসগুলোকে এই জন্য হারাম বলা হয়েছে যে অন্য মাসে যে কাজ হালাল এই মাসে তা হারাম হয়ে যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে যুদ্ধ করা। এই মাসের মূল হুকুম হচ্ছে যুদ্ধ করা হারাম। কেন? আরব যুগে ইব্রাহিম এবং ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ থেকে এই 4 মাসে যুদ্ধ করা নিষিদ্ধ ছিল।
এই জন্য যে সারা বছর যদি যুদ্ধ চলতে থাকে আরব বিশ্বে এবং আরবের এক গোত্রের সাথে আর এক গোত্রের যুদ্ধের যে রেওয়াজ তা যদি সারা বছর চলতে থাকে, তাহলে মানুষ কোনোদিন হজ এবং ওমরা করতে পারবে না। মানুষকে হজ করার সুযোগ দেওয়ার জন্য যুলকাদাহ, যুলহিজ্জাহ, মুহাররম। যুলকাদাহ এই জন্য যুদ্ধ বন্ধ থাকবে যেন যুলকাদা মাসে মানুষ মক্কায় পৌঁছতে পারে। যুলহিজ্জাতে এই জন্য যুদ্ধ বন্ধ থাকবে যেন আরাম এবং সুস্থভাবে নিরাপত্তার সাথে মানুষ যেন হজ সম্পূর্ণ করতে পারে। এবং মুহাররমে এই জন্য যুদ্ধ বন্ধ থাকবে যেন মানুষ হজ শেষ করে পুনরায় আরামে এবং সুস্থ নিরাপত্তার সাথে আমন ও সালামাতের সাথে বাড়িতে ফিরে যেতে পারে। আর রজব মাসে এই জন্য যুদ্ধ বন্ধ থাকবে যে এই যুলকাদা, যুলহিজ্জাহ, মুহাররমে তো মানুষ হজ করলো, কিন্তু ওমরা কখন করবে? ওমরা করার জন্য রজব মাসে যুদ্ধ বন্ধ থাকবে, এটা ঐতিহাসিকগণ বলছেন। তো যে কাজ এই মাসের বাইরে হালাল, সেটা যুদ্ধ করা, সেটা এখানে এসে হারাম হয়ে গেছে। এখানে একটি মাসালা আমি আপনাদের সামনে স্পষ্ট করা প্রয়োজন বোধ করছি, সেটা হচ্ছে মুফাসসির কেরামের মধ্যে মতভেদ হয়ে গেছে যে আসলে কি এখনো এই 4 মাসে যুদ্ধ করা হারাম? তো কেউ কেউ বলেছেন যে হ্যাঁ, এখনো এই 4 মাসে যুদ্ধ করা হারাম। আর কেউ কেউ বলেছেন না, এখনো এই 4 মাসে যুদ্ধ করা হারাম নয়, বরং তা মানসুখ হয়ে গেছে। তবে সঠিক মত হচ্ছে যদি ইবতেদা মুসলমানদের পক্ষ থেকে, বিশেষ করে যারা হারাম মাস মানতে চায়, তারা যদি নিজে থেকে যুদ্ধ শুরু করতে চায় কোনো দেশের সাথে, কোনো দারুল কুফরের সাথে, তাহলে এটা তাদের জন্য উচিত হবে না হারাম মাসে কোনো যুদ্ধ শুরু করা। তবে তাদের উপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তথা কোনো বহিঃশত্রু যদি তাদের উপর আক্রমণ করে, তাহলে নিজের আত্মরক্ষার জন্য তারা হারাম মাসেও যুদ্ধ করতে পারে। এটাই হচ্ছে সবচেয়ে সঠিক এবং সবচেয়ে বিশুদ্ধ মত। আমরা হারাম মাসের আলোচনার পরে এবার আসবো যে মুহাররম, আমরা যে মাসে আছি সেটি একটি হারাম মাস। এই মুহাররম মাসের 10 তারিখ হচ্ছে আশুরা। আশুরার বিষয়ে ইসলামী বিধান কি? মুহাররম মাসের 10 তারিখ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, ফারাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল ইয়াহুদা ইয়াসুমুনা ফি হাযাল ইয়াউম, যে ইহুদিরা এই দিনে সিয়াম পালন করতেছেন। কেন? তারা এই দিনে এই জন্য সিয়াম পালন করতেছে যে এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে ডুবিয়ে দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন। সেই খুশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করণার্থে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিন সিয়াম রাখতেন। এই জন্য ইহুদিরাও সিয়াম রাখে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনা আহাক্কু বিমুসা মিনকুম, আরে তোমরা ইহুদিরা মুসা আলাইহিস সালামের খুশিতে সিয়াম পালন করতেছো, আমি মুহাম্মদ তো মুসা আলাইহিস সালামের খুশির অংশীদার হওয়ার সবচেয়ে বড় হকদার। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর থেকে আল্লাহর রাসূল সেই দিনে সিয়াম পালন করতে থাকলেন। ওয়া আমারা বিসসাওম, এবং সিয়াম পালনের নির্দেশ দিলেন। এমনকি রমাজানের সিয়াম ফরজ হওয়ার পূর্ব পর্যন্ত মুহাররম মাসের এই দশম দিনের সিয়াম মুসলিম উম্মার উপর ফরজ ছিল। তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরোধিতা করণার্থে তিনি ইচ্ছা পোষণ করেছিলেন যে তিনি এই দশম দিনের একদিন আগে তথা 9 তারিখ অথবা দশম দিনের একদিন পরে তথা 11 তারিখ আর একটা সিয়াম রাখবেন, যেন ইহুদিদের সাথে বিরোধিতা হয়। যদিও সেটার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতে পারেননি, তবে মুহাদ্দিসগণ একমত যে আমাদের এটার উপর আমল করা উচিত বা সুন্নাহ। আমরা শুধু একদিন নয়, বরং ইহুদিদের বিরোধিতা করণার্থে আমরা 2 দিন সিয়াম পালন করব, 10-11 অথবা 9-10। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে এই আশুরার এই দিনে, এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজাত পেলেন, আশুরার এই দিনেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হলো। তো ইতিহাসে আরো অনেক কিছু মানুষ বর্ণনা করে থাকে যে এই দিনে ঘটেছে মর্মে। যেমন মানুষ ইতিহাসে এই ঐতিহাসিকগণ লিখেছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা এই দিনেই মুহররম মাসের 10 তারিখেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছিলেন। মুহররম মাসের 10 তারিখেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নৌকা থেকে, যে বন্যা ছিল বন্যা শেষ করে নৌকা থেকে তাকে নাজাত দিয়েছিলেন। এইভাবে আরো অনেক ঘটনা মানুষ এই মুহররম মাসের 10 তারিখের সাথে যুক্ত করে। তবে সেগুলো সত্য কিনা তা আল্লাহ সুবহানাহু তাআলা জানেন, সেগুলোর কোনো ভিত্তি আছে কিনা তাও আল্লাহ জানেন। তবে মুহররম মাসের 10 তারিখে যে মুসা আলাইহিস সালাম নাজাত পেয়েছিলেন এবং ফেরাউন ডুবে গেছিল, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ কর্তৃক আল্লাহর পক্ষ থেকে ওহী কর্তৃক স্বীকৃত। এই জন্য আমাদের উচিত মুহররমের 10 তারিখে খুশি হিসেবে সিয়াম পালন করা। এখানে একটা জরুরি কথা ছুটে গেছে, সেটা হচ্ছে যে 4টি হারাম মাস আছে, এই 4টি হারাম মাসে যেমন যুদ্ধ করা নিষিদ্ধ, বিশেষ করে ইকদামি নিজের পক্ষ থেকে যুদ্ধ শুরু করা নিষিদ্ধ, এবং ইবনে বাজ এবং শাইখ সালেহ আল উসাইমিন এটাই বলেছেন যে এখনো নিষিদ্ধ। এখানে আরো একটা কথা ছুটে গেছে যেটা, সেটা হচ্ছে যে এই 4টি মাসে যদি আমরা কোনো গুনাহের কাজ করি, তাহলে অন্য 4টি মাসে গুনাহের কাজ করলে যা গুনাহ হবে তার চাইতে এই 4টি মাসে গুনাহের কাজ করলে ডবল গুনাহ হবে। এই মর্মে কাতাদা সহ আরও যত মুফাসসির আছেন, জমহুর মুফাসসিরিন একরাম, তাফসির ইবনে কাসির খুলে দেখতে পারেন, তাফসিরে কুরতুবী খুলে দেখতে পারেন, সকলেই এই বিষয়ে প্রায় একমত পোষণ করেছেন জমহুর মুফাসসির যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সূরা তাওবার 36 নম্বর এই কথা যে ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই 4টি মাসে তোমরা নিজেদের উপর অত্যাচার করিও না তথা গুনাহ করিও না। এই 4টি মাসে যদি গুনাহ করা হয় তাহলে অন্য 4টি মাসে গুনাহের চাইতে গুনাহ হবে বেশি ভয়াবহ, বেশি ভয়ঙ্কর। এই কথাটাও যেন আমাদের মনে থাকে। সম্মানিত উপস্থিতি, এবার আমরা আসি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর দিকে। হোসাইন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত, তাদের সম্মান, তাদের মর্যাদা বিষয়ে আমরা কোনো প্রকার ছাড় দেওয়া, কেননা মানুষ আমরা যখন দশম তারিখকে, মুহররম মাসের 10 তারিখকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর শোক হিসেবে পালন না করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তির আনন্দ হিসেবে পালন করি, তখন মানুষ মনে করে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল বাইত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের শত্রু, তাদের কষ্টে আমরা কষ্টিত হই না। আসলে এটা ডাহা মিথ্যা অপবাদ। কেন? স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা হাসান এবং হোসাইনকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসলো। ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা হাসান এবং হোসাইনকে ঘৃণা করবে তারা আমি মুহাম্মদ আমাকে ঘৃণা করলো। এর চেয়ে বড় কথা আর পৃথিবীতে হতে পারে না যে কেউ যদি হাসান হোসাইনকে ঘৃণা করে তাহলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণা করলো, আর কেউ যদি হাসান হোসাইনকে ভালোবাসে তাহলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির হাদিস স্পষ্টভাবে বলে দিয়েছেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার এই দুই নাতি হাসান এবং হোসাইন জান্নাতের যুবকদের সর্দার। হাসান এবং হোসাইনের কপালে গালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত চুমা লেগে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে পিঠে মানুষ হওয়া তার আলামত, তার চিহ্ন, তার বংশের একমাত্র আলামত, একমাত্র চিহ্ন হচ্ছে তার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার জামাই এবং তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হাসান এবং হোসাইন। সম্মানিত উপস্থিতি, এই জন্য হাসান এবং হোসাইনের প্রতি ভালোবাসার কোনো প্রকার কমতি আমাদের পক্ষ থেকে নাই এবং কোনো মুমিনের পক্ষ থেকে হতে পারে না। তবে হ্যাঁ, হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন মারা গেছেন সেই দিনকে আমাদেরকে শোক দিবস হিসেবে পালন করতে হবে, এটাও আমাদেরকে ইসলাম শিখায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যার অন্তরে ঈমান আছে, লা ইয়াহিল্লু লিমরাআতিন মুমিনাতিন, যার অন্তরে ঈমান আছে, যে ঈমানদার, সে 3 দিনের বেশি শোক পালন করতে পারে না। একমাত্র স্ত্রী 4 মাস 10 দিন শোক পালন করতে পারে। তা বাদে সাধারণ কোনো মুসলিমের মৃত্যুতে শোক জানানো, দুঃখ জ্ঞাপন করা, এটা 3 দিনের বেশি হতে পারে না। এটা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। শুধু তাই নয়, হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে যারা শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ নেই যে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে শ্রেষ্ঠ ছিলেন 4 খলিফা। সকল নবীদের পরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনাদের সকলকেই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই কেউ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও, তাদেরকেও মানুষ হত্যা করেছিল নির্মমভাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কিন্তু তাদের হত্যার দিনে তো আমরা কেউ শোক পালন করি না। সম্মানিত উপস্থিতি, আরো বহু সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজাকে হত্যা করা হয়েছিল।
উহুদের যুদ্ধে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিয়েছিল। কই সেই দিন তো আমরা শোক পালন করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শোক পালন করেননি, কোনো সাহাবী তো শোক পালন করেননি। সুতরাং হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু দিবসকে সামনে রেখে শোক পালন করা ইসলাম বহির্ভূত, শরীয়ত বহির্ভূত। আর শোক পালন করতে গিয়ে শিয়ারা যেটা করে, আমি নিজে চোখে দেখেছি ভারতের বানারসে হাজার হাজার শিয়া কালো কাপড় পরিধান করে নারী পুরুষ একত্রিত হয়ে একাকার হয়ে রাস্তায় নেমে ছোট ছোট কাচির ফলা হাতে নিয়ে খালি পিঠে খালি মাথায় ছুরি দিয়ে খালি মাথায় কাটতে থাকা, খালি পিঠে মারতে থাকা এবং রক্ত ঝরাতে থাকা, এমনকি অনেকে এভাবে করতে করতে মারা পর্যন্ত যায়। তাদের থাকার জায়গা তো জাহান্নাম, তারা তো আত্মহত্যা করতেছে। মানুষ নিজের উপর এভাবে জুলুম করতে পারে না। আল্লাহ নিজে কোরআনে সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেছেন, তোমরা হারাম মাসে নিজের উপর জুলুম করিও না। আর তারা আশুরার দিন, দশম দিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে এই মুহররম মাসের সম্মানকে পর্যন্ত নষ্ট করে দিচ্ছে, মুহররম মাসের সম্মানকে পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে, আল্লাহর নিষেধাজ্ঞাকে পর্যন্ত অমান্য করতেছে। সম্মানিত উপস্থিতি, তাই মুহররম মাসের সম্মানকে আমাদের রক্ষা করতে হবে এবং আশুরার দশম দিন আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তির স্মরণে সেই খুশিতে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সিয়াম পালন করব। এবং আশুরার সিয়ামের গুরুত্ব বিষয়ে আরও দুটি হাদিস আমাদের মনে রাখা জরুরি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না আফযালা সিয়ামি ইনদাল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে সর্বশ্রেষ্ঠ সিয়াম হচ্ছে বা'দা রমাদান, রমাজান মাসের পরে শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের সিয়াম তথা মুহররম মাসের 10 তারিখের সিয়াম রমাজানের পরে সর্বোত্তম সিয়াম আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের আরেক হাদিসে বলেছেন যে সিয়াম ইয়াউমে আশুরা তুকাফিরু সানাতাল মাদিয়াহ, যে আশুরা মাস, আশুরার সিয়াম, মুহররম মাসের 10 তারিখের সিয়াম মানুষের এক বছর আগের অতীতের এক বছরের গুনাহের জন্য কাফফারা হয়ে যায়, অতীতের এক বছরের সাগীরা গুনাহের জন্য ক্ষমা হিসেবে গণ্য হয়ে যায় আশুরার এই একদিনের সিয়াম। সুতরাং আশুরার এই সিয়ামকে যেন আমরা অবহেলা না করি, বরং মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের মুক্তির খুশিতে আশুরার এই দিন যেন আমরা সিয়াম পালন করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।